আজকে এই স্বাক্ষর সংগ্রহ, স্বাক্ষর দিচ্ছেন, যারা কমিটিভুক্ত হচ্ছেন, এই আইন পাশ হলে তারাই ঋণ পাবেন, এরকম কোনো নিশ্চয়তার জায়গা নেই। দেখুন, আইন যদি পাশ হয়, বিনিয়োগ সংস্থা যদি গড়ে ওঠে, সেটা তো সারা দেশের জন্যই হবে। হ্যাঁ, এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে আপনারা অগ্রাধিকার পাবেন এবং সরকারের কাছেও তারা সেই আবেদনটাই করতেন। কিন্তু এই বিষয়টাকে পরবর্তীকালে, বিশেষত 25শে নভেম্বর 2024 সালে অভ্যুত্থানের পরে যখন তারা একটা সমাবেশ দিচ্ছে, এরকম একটা সমাবেশের তারিখ শেখ হাসিনার পতনের আগে থেকেই তাদের ছিল। কিন্তু শেখ হাসিনা পতনের পরে একটা কতগুলো বাস্তবতা তৈরি হয়েছে, দেশে নানাভাবে পতিত ফ্যাসিস্ট শক্তির একটা ষড়যন্ত্র, অন্তর্ঘাত তৈরি, নানা তৎপরতা তৈরি হয়েছে এবং বিশেষভাবে ঘটনাচক্রে 25শে নভেম্বরের ওই সময়েই চট্টগ্রামে আইনজীবী হত্যাকাণ্ড সহ বেশ কিছু ঘটনা ঘটেছে। সেই পরিস্থিতিতে সেই সমাবেশটা একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি করেছে যে এখানেও বোধহয় একটা এই ধরনের কোনো ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা 25শে নভেম্বরই সংবাদ মাধ্যমের সামনে আমি ব্যক্তিগতভাবে নিজে উপস্থিত হয়ে বলেছিলাম যে এটা একটা বড় ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে। এই আন্দোলনটি দীর্ঘদিন ধরে চলছে এবং তাদের পূর্ব নির্ধারিত একটা সমাবেশ, এবং তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই যে স্বাক্ষর প্রদানকারীরা তারা ঐক্যবদ্ধ হয়ে এই অন্তর্বর্তী সরকার, অভ্যুত্থানের পরে প্রতিষ্ঠিত সরকার, যারা এই লুটপাট, দুর্নীতি, অপশাসন, স্বৈরশাসন, ফ্যাসিবাদী শাসন, হত্যাকাণ্ডের বিরুদ্ধে দাঁড়িয়ে অভ্যুত্থান করে দাঁড়িয়েছে, তাদের কর্তব্য হচ্ছে যে এই কাজটা আরো দ্রুত ত্বরান্বিত করা, এবং সেই আশা নিয়েই কিন্তু তারা সমাবেশটা করছিলেন। এবং মানুষ আসছিলেন যে হ্যাঁ, এখানে একটা এই ধরনের অবৈধ অর্থ উদ্ধার, পাচারকৃত অর্থ উদ্ধারের আইন তৈরি হবে, সেই আইন একটা বিনিয়োগ সংস্থা যাবে, তৈরি করবে, এবং সেই বিনিয়োগ সংস্থার মধ্যে উদ্ধারকৃত অর্থ জনগণের মধ্যে বিশেষত উদ্যোক্তা তৈরির জন্য, যারা নিম্ন আয়ের মানুষ, যারা এখন অর্থের অভাবে, পুঁজির অভাবে উদ্যোক্তা হতে পারছেন না, সেই উদ্যোক্তা তৈরির জন্য তারা কাজ। আপনারা জানেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষুদ্র ঋণের জন্য বিখ্যাত, এবং এই ক্ষুদ্র ঋণের একটা লক্ষ্য হচ্ছে যে সারা দেশের যাদের হাতে পুঁজি নাই তাদেরকে উদ্যোক্তা হিসেবে তারা যাতে এগিয়ে আসতে পারেন, সেই কারণে তাদেরকে ঋণ দেওয়া। এই অবৈধ অর্থ উদ্ধার এবং সেটা বিনিয়োগ সংস্থার মাধ্যমে সাধারণ মানুষকে ঋণ দেওয়ার মধ্যে দিয়ে এখানে কিন্তু আইনটার মধ্যেই লক্ষ্য ঘোষণা করা হয়েছে যে সাধারণ মানুষের মধ্যে তারা যাতে উদ্যোক্তা হয়ে উঠতে পারে। এখানে দাবি করা হয়েছে যে এই ঋণ বিনা সুদে দিতে হবে, যেহেতু এটা জনগণের অর্থ নানাভাবে লুটপাট করা হয়েছে এবং লুটকৃত অর্থটা উদ্ধার করা হয়েছে, রাষ্ট্র এই জায়গায় ঋণ দিচ্ছে, সেটা নিয়ে রাষ্ট্রের মধ্যে নানান মত থাকতে পারে।
কিন্তু এই দাবি দাওয়াগুলো গণতান্ত্রিক দাবি দাওয়া যে কেউ তুলতে পারেন এবং সরকারের কাছে সেই জায়গাটা। ফলে এনাদের আশা ছিল, উদ্যোক্তাদের আশা ছিল যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেহেতু এখন প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন এবং এই যে অবৈধ অর্থ উদ্ধারের বিষয়ে তার সরকারের পক্ষ থেকে তিনি বলেছেন, অর্থ উপদেষ্টা বলেছেন, গভর্নর বলেছেন, এবং সেই জায়গা থেকে সরকার এই যে পাচারকৃত অর্থ, দুর্নীতি, লুটপাট বিষয়ে একটা শ্বেতপত্র প্রণয়নের জন্য একটা কমিটি গঠন করেছে। কাজেই এইটা এখন এই সরকারের একটা অগ্রাধিকার ছিল, দ্রুতই তারা সেটা করবেন। কিন্তু যে ভুল বোঝাবুঝিটা তৈরি হয়েছে সেটা হচ্ছে ওই সময়ে এই নানা ধরনের অন্তর্ঘাতমূলক তৎপরতার সাথে এই অহিংস গণঅভ্যুত্থানের সমাবেশকে একদম মিলিয়ে ফেলা এবং সেই মিলিয়ে ফেলার মধ্য দিয়ে এই অহিংস গণঅভ্যুত্থানের সমাবেশকে বানচাল করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন গোষ্ঠী তারা তখন তৎপর হয়েছেন এবং অনেককে গ্রেফতার করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে। বিশেষভাবে এই আন্দোলনের সাথে যারা সংগঠক হিসাবে যুক্ত, জনাব আবু মোস্তফা আমিন সহ প্রত্যেককেই তারা গ্রেফতার করে ফেলেছে। ফলে এই আন্দোলন কিসের জন্য, আন্দোলন কিভাবে তারা গড়ে তুলেছে, কি তার উদ্দেশ্য, এটা ব্যাখ্যা করার মতো নেতৃবৃন্দ আসলে কেউ বাইরে ছিলেন। এই ধরনের একটা বাস্তবতা সেখানে তৈরি হয়েছে। আজকে নানাভাবেই তারা মামলা লড়াই করে প্রত্যেকেই জামিনে মুক্ত হয়ে আজকে এখানে সংবাদ সম্মেলন করছেন। সংবাদ সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে এই আন্দোলনটা দীর্ঘদিন ধরে তারা যেটা চালিয়েছেন সেটা জনগণের সামনে তুলে ধরা। এবং আমরাও মনে করি যে এই যে ভুল বোঝাবুঝি যেটা হয়েছে সেটাকে যদি আমরা এখন একপাশে রাখি, এই আন্দোলনের যে মূল কথাগুলো সেগুলো জনগণের জানা দরকার। এবং যেভাবে আন্দোলনকে উত্থাপন করা হয়েছে যে এটা হচ্ছে একটা প্রতারণা করা হচ্ছে মানুষের সাথে, এই সংগঠক বৃন্দের মধ্যে এই ধরনের প্রতারণার কোনো উদ্দেশ্য তাদের ছিল না। এবং তারা এই প্রতারণামূলকভাবে মানুষকে এখানে ঢাকায় আসলেই টাকা পাওয়া যাবে এইরকম কোনো জায়গাও তারা বলে নানাভাবেই একটা হয়তো এক মুখ থেকে কথা আরেক মুখে যেতে পারে যে আইন প্রণয়ন হলেই তারা টাকা পাবে বা ঢাকা গেলেই হয়তো আইন প্রণয়ন হবে, এরকম কতগুলো ধারণা নিচের দিকে প্রচারিত হয়তো হয়েছে, অথবা তাদের নিজেদের তারা এইভাবে অনেকে ধারণা করতেন। ফলে টেলিভিশনে অনেক ইন্টারভিউতে আমরা দেখেছি যে কাউকে কাউকে এরকম বলতে যে তাদের ঢাকায় গেলে টাকা পাওয়া যাবে, এইরকম কথা বলা হচ্ছে। কিন্তু মূল জায়গা যদি দেখেন, দীর্ঘদিন ধরে তাদের প্রচারপত্র যে তারা মূলত এই দেশের দুর্নীতি, পাচার, অর্থ পাচার এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে লড়াই করছেন, এগুলোর বিরোধিতা করছেন এবং এগুলো উদ্ধারের জন্য আন্দোলন করছেন এবং সেই উদ্ধার যাতে করা যায় যথার্থভাবে সেই জন্য দেশে একটি সুস্পষ্ট আইন করার দাবি করছেন এবং সেই উদ্ধারকৃত অর্থ নিয়ে একটা বিনিয়োগ সংস্থা করা দরকার, এবং সেইগুলো সাধারণ মানুষের মধ্যে, দেশের সকল মানুষের মধ্যে তাদেরকে, বিশেষত যারা সবচেয়ে বেশি যাদের প্রয়োজন, যারা আর্থিকভাবে সবচেয়ে পিছিয়ে পড়া, তাদের কাছে এটা যাতে সবার আগে ঋণটা যায়, সেইভাবেই তারা তাদের পরিকল্পনা করেছে। এবং সেই ঋণ পাওয়ার অগ্রাধিকারের জন্য, ঋণ পাওয়ার জন্য যাতে মানুষ সংগঠিত হয়, সেটা একটা শক্তি হিসেবে গড়ে ওঠে, সেই জন্যই তারা এই স্বাক্ষর সংগ্রহ করেছেন, কমিটি গঠন করেছে। ফলে একটাই বক্তব্য তাদের ছিল যে এইভাবে সংগঠিত হলে সম্ভবত তারা ঋণ পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। সেই জায়গাটা আজকে আছে এবং আমরা মনে করি যে এই আন্দোলনের উদ্দেশ্যের মধ্যে কোনো নেতিবাচক জিনিস নেই। এই আন্দোলনের উদ্দেশ্য ইতিবাচক এবং বাংলাদেশে যে আসলেই অবৈধ অর্থ তৈরি হয়েছিল এবং এইভাবে অর্থগুলো পাচার হয়েছে, সেটা তো এখন আমাদের বলার প্রয়োজন হচ্ছে না। সরকার একটা শ্বেতপত্র প্রণয়ন কমিটি করেছে, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সেই কমিটির নেতৃত্ব দিয়েছে এবং তারা ইতিমধ্যে বলেছেন যে শেখ হাসিনার 15 বছরের শাসনে 234 বিলিয়ন ডলার, 234 বিলিয়ন ডলার এখান থেকে নানাভাবে লুটপাট হয়েছে এবং পাচার হয়েছে। এই দেশে এখন বলা হয় যে 460 বিলিয়ন ডলার হচ্ছে তার জিডিপি, আমাদের মোট জাতীয় উৎপাদন কিংবা গড় উৎপাদন। সেই উৎপাদন যদিও তার হিসেব নিয়ে অনেকে প্রশ্ন তোলেন, কিন্তু আমরা যদি ধরেও নিই যে 460 বিলিয়ন ডলার, তাহলে তার অর্ধেক 234 বিলিয়ন ডলার, পুরো দেশের মোট উৎপাদনের অর্ধেকের বেশি লুটপাট হয়েছে, পাচার হয়েছে। এইটা শ্বেতপত্র কি বলে প্রণয়ন কমিটি বলছে। গতকালকে আমি একটা সংবাদ দেখলাম যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তিনি বলছেন যে এই সরকারের আমলে কি ভয়ঙ্কর ভাবে বিলিয়ন বিলিয়ন ডলার লুটপাট হয়েছে, পাচার হয়েছে। এবং সেই জায়গা থেকে আজকে সরকার বলছেন, এবং সরকার ইতিমধ্যে এই অর্থ উত্থানের জন্য কাজ করছে, এবং এইটাও প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং তিনি নিজে বলেছেন যে এই অর্থ সাধারণ মানুষের মধ্যে এই ঋণটা। কাজেই সরকারের নীতির সাথে এনাদের দাবির কোনো ওই অর্থে বড় আকারে পার্থক্য নেই, বরং সরকার সহায়তা এই জায়গাতে মানুষের দীর্ঘদিনের যে দাবি, কিংবা বলবো যে এই সমস্ত আন্দোলনের মধ্যে দিয়ে যে দাবি উত্থাপিত হয়েছে, সেটাই আজকে সরকার কিন্তু তার নীতি হিসেবে ঘোষণা করেছে। ফলে সেই দিক থেকে অহিংস গণঅভ্যুত্থানের এই আন্দোলন কোনো যাকে বলে নেতিবাচকভাবে না দেখে এই আন্দোলন বাংলাদেশের যে দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রাম, লুটপাটের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, অপশাসন, স্বৈরাচার শাসনের বিরুদ্ধে হয়েছে, সেই আন্দোলনেরই একটা অংশ হিসেবে দেখা দরকার এবং সেই আন্দোলনের অংশ হিসেবে এই আন্দোলনটা যাতে সফল হয়, বাংলাদেশে সত্যি সত্যি এই আইন প্রণীত হয় এবং বাংলাদেশে অর্থ, জনগণের অর্থ যেগুলো লুট হয়ে গেছে, পাচার হয়েছে, সেগুলো উদ্ধার হয় এবং সেই টাকা বাংলাদেশের অসংখ্য তরুণ, বাংলাদেশের কোটি কোটি সাধারণ মানুষ যারা নানাভাবে সম্পদ সৃষ্টিতে আজকে তাদের শ্রম, তাদের মেধা নিয়োজিত করে রেখেছে, তাদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করা, তাদের আরো বেশি উৎপাদনের কাজে নিযুক্ত করার জন্য তাদেরকে যাতে এই অর্থ ঋণ দেওয়া হয়, সেইটা যদি করা যায় তাহলে সত্য সত্যি বাংলাদেশ খুব দ্রুত উন্নতির দিকে ধাবিত হবে। এই জায়গা থেকে আমরা মনে করি যে এই আন্দোলনের যে মূল দাবি, সেটার যে ইতিবাচকতা, সেটার যে শক্তি, সেটাকে অনুধাবন করা দরকার এবং সরকার যে ইতিমধ্যেই যে নীতির মধ্যে যাচ্ছেন সেটা যাতে তারা সেটা করেন, তার জন্য এই আন্দোলন অব্যাহত থাকবে। এই আন্দোলন করা দরকার, এই আন্দোলনের সাথে যুক্ত যারা তাদেরকে সেভাবে বিবেচনা করা দরকার। ফলে যে মিথ্যা মামলাটা দেওয়া হয়েছে ওই ভুল বোঝাবুঝি জায়গা থেকে, যে এই সমাবেশ ছিল আসলে সরকারকে ক্ষতিগ্রস্ত করার একটা তৎপরতা, সেই ধারণা থেকে সরকার আমরা আশা করি যে সরে আসবে এবং তারা এই আন্দোলনের যে মেরিট সেটার দিকে তারা প্রধানত মনোযোগ দিবেন এবং তার ভিত্তিতেই একে বিবেচনা করবে। আমরা এই আন্দোলনের যে মূল স্পিরিট, আমাদের নানান রকম এখনো আমরা আলোচনা করছি যে এই আন্দোলনকে কিভাবে আসলে হাজির করা দরকার এবং সাধারণ মানুষ যারা এই আন্দোলনের সাথে যুক্ত তারা যাতে এই আন্দোলনের মূল স্পিরিটটা ঠিকঠাক মতো বোঝেন, কেউ যাতে আবার কোন রকম মানে ভুল প্রত্যাশা কিংবা এমন কোনো প্রত্যাশা না করেন যাতে মনে হবে যে তাদের কাছে তারা কখনো প্রতারিত হয়েছে। এইরকম জায়গাগুলো স্পষ্ট করা দরকার এবং সেটা করেই জনগণের এই যে শক্তিটা তৈরি হচ্ছে, 1,80,00,000 মানুষের যে স্বার্থ, এইটাকে একটা বাংলাদেশের ইতিবাচক রূপান্তর, অর্থনৈতিক ক্ষেত্রে একটা শৃঙ্খলা, একটা স্বচ্ছতা এবং আমাদের এখানে আর যাতে ভবিষ্যতে এইরকম লুণ্ঠনের দিকে কেউ না যেতে পারে সেইটার একটা জায়গা ভিত্তি নির্মাণ করার জায়গায় নিয়ে যাওয়া। আমি সে বিষয়ে একটা কথাই বলবো, সারা বাংলাদেশের মানুষ কিন্তু অভ্যুত্থান করেছে, কোটি কোটি মানুষ এই অভ্যুত্থানে যুক্ত হয়েছে। যেমন রাজনৈতিক দলগুলো আন্দোলন করেছেন, তারা মানুষের মধ্যে এই ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে নানাভাবে রাজনৈতিক মানে যে চেতনা গড়ে তুলেছে, অহিংস গণঅভ্যুত্থান আন্দোলনও কিন্তু সারা দেশে এই যে বিপুল সংখ্যক মানুষের কাছে যাওয়া, 1,80,00,000 মানুষের স্বাক্ষর সংগ্রহ করার জন্য তাদের যেতে হয়েছে, মানে কোটি মানুষের, কোটি কোটি মানুষের কাছে তারা গিয়েছে। কি নিয়ে গেছে? যে দেশে তাদেরই টাকা, জনগণের মানে শ্রমের উপর
ট্যাক্সের টাকা।
তাদের টাকা, তারা যে উৎপাদন করেন সেই উৎপাদনের টাকা লুট হয়ে যাচ্ছে এবং সেই লুটের টাকা ফেরত আনা দরকার। সেটা আনতে গেলে দেশে আইন করতে হবে, এমনকি দেশের শাসন ব্যবস্থা বদলাতে হবে। এই যে চেতনা, এটা কিন্তু অহিংস গণ অভ্যুত্থানও সারা দেশের মানুষের মধ্যে পৌঁছে দিয়েছে। ফলে অভ্যুত্থানের মধ্যে তাদের অংশগ্রহণ আছে, তাদের এই।